হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো কচুরমুখি দিয়ে চেলা মাছের ঝোল। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চেলা মাছে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নেব। তেল গরম হলে এক এক করে লবণ হলুদ মাখানো চেলা মাছ গরম তেলের মধ্যে দিয়ে দেব। চেলা মাছগুলো ভালোভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে আরেক পিঠ ভালোভাবে ভেজে নেব। দু পিঠ ভাজা হলে মাছগুলো এক এক করে তুলে নেব। এবার ওই মাছ ভাজা তেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন ভাজা হলে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা কচুরমুখী। কচুরমুখী কিছু সময় ভেজে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছু সময় ভেজে নেব। পেঁয়াজ ভাজা হলে দেব আদা বাটা, রসুন বাটা, বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কিছু সময় ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ কচুরমুখির সাথে মিশিয়ে নিয়ে কিছু সময় কষে নেব। কিছু সময় কষার পর দিয়ে দেব পরিমাণ মতো জল। একটু নাড়াচাড়া করে কিছু সময় ঢাকা দিয়ে ফুটতে রেখে দেব। কিছু সময় পর ঢাকা খুলে নেব। ঝোল বেশ ভালোভাবেই ফুটছে, একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। সব মশলা ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব।
ঝোল কিছু সময় ফোটার পর দিয়ে দেবো ভেজে রাখা চেলা মাছগুলো। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় ফুটতে রেখে দেব। কিছু সময় পর ঢাকনা খুলে নেব। একটু নাড়াচাড়া করে নেব। দেখে নেব কচুরমুখী সিদ্ধ হয়েছে কিনা। কচুরমুখী সিদ্ধ হয়ে গেছে। ঝোল বেশ ভালোভাবেই ফুটছে। তৈরি হয়ে গেছে কচুরমুখি দিয়ে চেলা মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।